তো বন্ধুরা, এই মুহূর্তে চলে আসলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘুড়ি খেলা, গুড্ডি খেলা। তো আজকে দেখা যাক কে জেতে, কে ফার্স্ট প্রাইজ নেয়। ফার্স্ট প্রাইজ হচ্ছে একটি ছাগল, দ্বিতীয় প্রাইজ হচ্ছে একটি মোবাইল।
এটা গুটি চলবে না তোমার।
আরে গুড্ডিটা ভারী হয়েছে বেশি, মানে গুড্ডিটার সাইজটা বড় হয়েছে আর এর কামানটা একদম মোটা হয়েছে।
টান করতো।
আর তোমার ছোট গুড্ডি নাই, আর ছোট গুড্ডি যদি থাকে তাহলে ছোট গুড্ডি উড়ে দাও।
এটা গুটি ভারী বেশি যদি না ওঠে, বাতাস নাই, তাহলে তারপর ছোটটা দেবো।
দর্শক বন্ধুরা, আজকে দেখা যাক কোনটা গুড্ডি ফার্স্ট হয়। তো যে গুড্ডিটা ফার্স্ট হবে সেটার জন্য ফার্স্ট প্রাইজ হচ্ছে একটি ছাগল, আর সেকেন্ড প্রাইজ হচ্ছে একটি মোবাইল। দর্শক শ্রোতা, এইমাত্র একটি ঘুড়ি আকাশে উঠলো। কেন খেলা হচ্ছে, সব গুড্ডি একসাথে উড়ানো হয় না, একটা একটা করে উড়ানো হয়। দর্শক আছে, অনেক দর্শক আছে। এই মুহূর্তে একটা ঘুড়ি উড়ে দিল, ঘুড়িটি আকাশে উড়ে গেল। তো এখানে আছে দর্শকের ভিড়, অনেক দর্শক এসেছে। তো এখানে একটু দর্শক কম, দর্শক আছে স্টেজের পাশাপাশি। সামনে স্টেজ আছে, ওই যে একটা স্টেজ আছে সামনে, ওই স্টেজের ওখানে অনেক দর্শক, ভরপুর দর্শক। তো আজকে দেখা যাক কে ফার্স্ট হয়। আজকে হবে হার জিতের খেলা, এটা হচ্ছে ফাইনাল খেলা। তো দুটি গুড্ডি আছে আকাশে, দুইটি আছে, এই যে একটা,
গুড্ডি ছিড়বে রে।
আর বাকিগুলো কই রে? এই মুহূর্তে আকাশে আছে দুইটি গুড্ডি, আরো ছয়টি বাকি আছে উড়ানো। তো দেখা যাক কে জেতে আজকের এই খেলায়। আজকেই লাস্ট, আজকেই ফাইনাল। আজকে যে জিতবে, যে ফার্স্ট হবে সে পাবে একটি ছাগল, আর যে দ্বিতীয় হবে সে পাবে একটি মোবাইল। তো দর্শক বন্ধুরা, আরেকটি গুড্ডি উড়ে দিল। এই মুহূর্তে উঠতেছে, আকাশে উঠতেছে, আস্তে আস্তে উঠতেছে। তো বাতাস কম, গুড্ডিটি মনে হয় পরে যাবে, ঘুড়িটি পরে যাবে। দর্শকের দর্শকের আনন্দ, সবাই চিলাচিলি করতেছে। তো ঘুড়িটি আস্তে আস্তে উঠতেছে। শেষ পর্যন্ত দেখতেই থাকুন আজকে ফার্স্ট পুরস্কার কে নেয় আর সেকেন্ড পুরস্কার কে নেয়। ওইদিকে মাইকে কথা বলতেছে স্টেজের ওই দিক থেকে। আকাশে বাতাস কম থাকার কারণে গুড্ডি লাড়াচাড়া করতেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। তো আমি স্টেজের ওইদিকে দেখাবো, অনেক দর্শক, ভরপুর দর্শক আছে, কারণ আজকে হচ্ছে ফাইনাল খেলা। তো এই মুহূর্তে দেখছেন এই যে আরেকটি ঘুড়ি, এই ঘুড়িটাও উড়ানো হবে আকাশে। এই যে একটা গুড্ডি রেডি হচ্ছে, তো এই গুড্ডিটি এখন উড়াইবে, এই গুড্ডিটি এখন আকাশে উড়াবে। এই মুহূর্তে একটি গুড্ডি আকাশে উঠতেছে, দেখতেই থাকুন, আস্তে আস্তে উঠতেছে, আস্তে আস্তে।
আস্তে আস্তে উঠতেছে। আর একটা রেডি হচ্ছে, এটা উড়াবে। তো এই মুহূর্তে আছে চারটা ঘুড়ি আছে আকাশে, এদিকে দুইটা এদিকে দুইটা আছে। হ্যাঁ, ফিতা টেপ দিয়ে মাপানো আছে, ওই ফিতা টেপ দিয়ে মাপ দেওয়া হবে। যে বেশি থাকবে, যে যার সুতা উপরে থাকবে সে হবে ফার্স্ট। তো ঘুড়ি আকাশে আছে, তো ঘুড়ি আকাশে আছে আটটি ঘুড়ি, আটটির মধ্যে দেখা যাক কে ফার্স্ট হয়, কে সেকেন্ড হয়, কে থার্ড হয়। ঘুড়ি আছে আকাশে আটটি ঘুড়ি। তো এখানে অনেক দর্শকের ভিড়। তো কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয় সম্পূর্ণটা সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। অনেক দর্শক এসেছে এখানে। ফিতা টেপ আছে, ফিতা টেপ দিয়ে মাপা হবে। তো আকাশে ঘুড়ি দেখাচ্ছি আমি। আরমান, এই যে ঘুড়ির নাটাই এখানে, ঘুড়ির নাটাই এখানে। তো দেখা যাক আজকে কে ফার্স্ট হয়। এই তো ঘুড়ি আকাশে। এই যে ইনি হচ্ছে গুড্ডির মালিক। তো আপনারা সবাই চোখ রাখুন, ফুল ভিডিওটি দেখে যাবেন। ফার্স্ট প্রাইজ কে নেবে আর সেকেন্ড প্রাইজ কে নেবে। এই তো ঘুড়ি আকাশে আছে। যা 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 যা, যা চলে যা, তোর কাজ থাকলে তুই চলে যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শক, ভরপুর দর্শক। এই যে দেখেন কতগুলো দর্শক, অনেক দর্শক হয়েছে এখানে। ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ পর্যন্ত অপেক্ষা করুন,
চল্লিশ মিনিটের মধ্যে খেলা শেষ করা হবে।
কিছুক্ষণের মধ্যে আমরা পেয়ে যাব ফাইনাল রেজাল্ট, কে হবে ফার্স্ট আর কে হবে সেকেন্ড, কে হবে থার্ড, দেখা যাবে আজকে। আজকেই ফাইনাল খেলা, আজকেই শেষ।
মঞ্চে চলে আসে।
সবাই ঘুরে নিয়ে আসতেছে। ফিতা টেপ আছে, ফিতা টেপ দিয়ে মাপা হবে। আরে হ্যাঁ, টেপ আছে, টেপ দিয়ে মাপলে শেষ। টেপ আছে, টেপ টেপ দিয়ে মাপলে শেষ। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফার্স্ট পুরস্কার বিতরণ করা হচ্ছে। যার গলায় দেখতে পাচ্ছেন ফুলের মালা, সে হয়েছে ফার্স্ট, প্রথম বিজয়ী। তাকে দেওয়া হবে একটি ছাগল। সবাই আনন্দ করতেছে, সবাই চিল্লাচিল্লি করতেছে, সবাই নাচানাচি করতেছে। কিছুক্ষণের মধ্যে দেওয়া হবে তাকে একটি ছাগল। দেখতেই থাকুন।
সবার সাথে হ্যান্ডশেক করতেছে। এই তো পেয়ে গেছে একটি ছাগল। ছাগল হাতের উপরে নিয়ে নাচতেছে, মাথায় নিয়ে নাচতেছে, ঘাড়ে করে নাচতেছে। সবাই আনন্দ করতেছে, সবাই নাচানাচি করতেছে, সবাই চিল্লাচিল্লি করতেছে। ফার্স্ট পুরস্কার পেয়ে গেলেন। এখন অপেক্ষা করুন দ্বিতীয় পুরস্কারের জন্য। দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটি মোবাইল। ভিডিওটি দেখতেই থাকুন। দ্বিতীয় পুরস্কার একটি মোবাইল।